প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সিভিল সার্জনের কার্যালয়, ঝিনাইদহ। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য বিভাগ, প্রশাসন শাখা, বাংলাদেশ সচিবালয়, ঢাকায় স্মারক নং এত ছাড়পত্র মোতাবেক সিভিল সার্জনের কার্যালয় ঝিনাইদহ এর অধীনাধীন নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান সমূহের রাজস্ব স্থায়ী ও অস্থায়ী খাতের অন্তর্ভুক্ত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে 11-19 গ্রেড জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে http://cs.jhenaidah.teletalk.com.bd নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। পদের নাম পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা 3টি, বেতন গ্রেড 14, 10,200 থেকে 24,680 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। 2 নম্বর পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 7টি, গ্রেড 16, বেতন 9,300 থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হইতে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার পরিচালনায় দক্ষ এবং কম্পিউটার মুদ্রাক্ষর গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলা 20 ও ইংরেজিতে 20 শব্দ গতি থাকতে হবে। 3 নম্বর পোস্ট স্টোর কিপার, পদের সংখ্যা 5টি, বেতন গ্রেড 16, 19,000, 9,300 টাকা থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। স্টোর কিপার পদপ্রার্থীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। 4 নম্বর পদ স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা 135টি, গ্রেড 16, 9,300 টাকা থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। 5 নম্বর পদ ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা ৫টি, বেতন গ্রেড ১৯, ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। নিম্ন বর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। আগ্রহী প্রার্থীগণ http://csjhenaidah.teletalk.com BD ওয়েবসাইটে অনলাইনে প্রকাশিত নির্দেশনা মোতাবেক ফর্ম পূরণ করতে হবে। অন্য কোনোভাবে দাখিলকৃত বা প্রেরিত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্র লিখিত মৌখিক প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষায় প্রার্থীর স্বাক্ষর অভিন্ন হতে হবে। প্রার্থীগণকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং জাতীয় পরিচয়পত্র অনুযায়ী ঝিনাইদহ জেলার বাসিন্দা, স্থায়ী বাসিন্দা হতে হবে। কোনো প্রার্থী বিদেশি নাগরিক বিবাহ করলে বা বিবাহিত করতে প্রতিজ্ঞাবদ্ধ হলে তিনি আবেদনের অযোগ্য বলে বিবেচিত হবেন। প্রার্থী কর্তৃক আবেদনপত্র বর্ণিত স্থায়ী ঠিকানা যদি ইতিপূর্বে কোনো সার্টিফিকেট বা অন্যত্র বর্ণিত স্থায়ী ঠিকানা হতে ভিন্নতর হয়, কিংবা মহিলা প্রার্থীগণের ক্ষেত্রে যদি স্বামীর ঠিকানা ব্যবহার করতে হয়, তবে সে ক্ষেত্রে প্রার্থীকে পরিবর্তিত স্থায়ী ঠিকানার সম্পর্কে জাতীয় পরিচয়পত্র অথবা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র দাখিল করতে হবে। স্বাস্থ্য অধিদপ্তর স্মারক নং এত 2018 এত এত 2018 সালে এত খ্রিস্টাব্দ মোতাবেক এত তারিখ দৈনিক ইত্তেফাক 16/10/2018 তারিখে দৈনিক সমাজের কথা পত্রিকায় প্রকাশিত এবং 25/4/2024 তারিখ নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে যে সকল প্রার্থী উল্লেখিত পদসমূহে ইতিপূর্বে অনলাইনে আবেদন করেছেন তাদের পুনরায় নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের প্রার্থীগণ লিখিত পরীক্ষার উত্তীর্ণের পর বিধি মোতাবেক ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য হবেন। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সাবেক ওয়ার্ড ভিত্তিক প্রার্থীদের নিয়োগ করা হবে। যোগ্য প্রার্থী পাওয়া না গেলে পার্শ্ববর্তী ওয়ার্ড হতে যোগ্য প্রার্থী দ্বারা শূন্য পদ পূরণ করা হবে। সাবেক ওয়ার্ড ভিত্তিক শূন্য পদের তালিকা সিভিল সার্জন অফিস ঝিনাইদহ এবং উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয় সমূহের নোটিশ বোর্ডে প্রদর্শিত হবে।
কোটা নির্ধারণের ক্ষেত্রে সরকারের সর্বশেষ প্রজ্ঞাপন নং এত জুলাই 2024 সকল গ্রেডে নিম্নরূপভাবে নির্ধারিত কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। মেধাভিত্তিক 93, মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনার সন্তানের জন্য 5%, ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে 1%, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য 1%। আবেদনের বয়স 18/11/2024 তারিখে প্রকাশিত গেজেট বিধি মোতাবেক আবেদনকারী বয়স 26/8/2025 তারিখে সর্বনিম্ন 18 বছর, 26/8/2025 সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এসএসসি সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদে প্রদত্ত জন্ম তারিখের ভিত্তিতে বয়স প্রমাণিত হবে। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন গ্রহণপূর্বক আবেদন করতে হবে এবং সকল চাকরিরত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিয়োগ কর্তৃপক্ষ প্রদত্ত অনাপত্তি পত্রের মূল কপি জমা দিতে হবে।